আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই আমি সকালে উঠে আমার মেয়ের জন্য টিফিন রেডি করতে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে যেই নাস্তাটা ওর জন্য আমি রেডি করেছি বা টিফিনটা রেডি করেছি, সেটা একটা আপুর ভিডিও দেখে আজকে নতুন ট্রাই করলাম। অনেক সুন্দর হয়েছে খেতে, যে এত মজা আসলে বলে বোঝাতে পারবো না। একবার খেলে আসলেই বারবার খেতে ইচ্ছা করবে। এটা হচ্ছে তেলে ভাজা কেক। তো শুধু কেক বললে কেমন হয়, এর জন্য আমি এটার নাম দিয়েছি তেলে ভাজা কেক পিঠা। এটাকে কিন্তু কেক পিঠা বলাই যায়। তো মেয়েকে এই যে টিফিনে দিয়ে দিলাম চারটা। ও এখনও খেয়ে দেখে নাই, তবে অবশ্যই টিফিনে যখন ও খাবে খুবই পছন্দ করবে আমি জানি। আবারও বলবে আম্মু এরকম পিঠেই তুমি আমাকে বানিয়ে দিও। আফিয়ার সিটি এক্সাম চলছে, তাই ভাবলাম যে ঝটপট কিভাবে কি করা যায়, তাই এই নাস্তাটা আসলেই খুব ঝটপটভাবে তৈরি করে নেওয়া যায়। তো তৈরি করে নিয়েছি। আর এখানে টিফিনে পানির পটটাও দিয়ে দিচ্ছি সঙ্গে। এদিকে টিফিন রেডি করতে করতে জাবিরও উঠে গিয়েছে ঘুম থেকে। আসলে প্রতিদিন সকালে ও ওঠে না, যেই দিনকে উঠে যায় আমি সেদিনকেই ওকে নিয়ে যাই সকালে, কিন্তু আনতে যাওয়ার সময় আবার ঠিকই ওকে নিয়ে যাইতে হয়। ও কখনো বাসায় থাকতে চায় না, সবসময় আমার সঙ্গে বাইরে যেতে খুবই পছন্দ করে। বাসা থেকে বের হয়ে আমরা অলরেডি এখন রিক্সাতে আছি আর স্কুলের কাছাকাছিও চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা স্কুলে পৌঁছে যাব। আমাকে খুব বেশি একটা স্কুলে আসতে হয় না, কারণ হচ্ছে ওর বাবা আসতে পারে। ওর বাবার যখন ইভিনিং ডিউটি থাকে তখন ও আসে, যেমন এক সপ্তাহ ইভিনিং ডিউটি থাকে তখন ও আসতে পারে, আর যখন এক সপ্তাহ মর্নিং ডিউটি থাকে তখন কিন্তু ও আসতে পারে না, তখন আমাকে আসতে হয়। এই সপ্তাহ আফিয়ার বাবার মর্নিং ডিউটি চলছে, তাই আমার ভাগেই পড়েছে স্কুলে আসা যাওয়াটা। আফিয়াকে স্কুলে দিয়ে এসে রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো অনেক কাজ করেছি, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো বিকেলে একটা নাস্তা বানিয়েছিলাম, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই নাস্তাটা বানিয়েছি চিরা আর আলু দিয়ে। আফিয়া কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে, তাই মাঝে মধ্যেই ওকে এটা আমি বানিয়ে খাওয়াই। আর বেশিরভাগ সময়ই আমি হচ্ছে রমজান মাসে এটা ইফতারে রাখি। আমার খুব ভালো লাগে, আফিয়ারও ভালো লাগে, কিন্তু আফিয়ার বাবা খুব একটা বেশি পছন্দ করে না, আর জাবির মোটামুটি খায়। এখানে আমি আমার পরিমাণ মতো, মানে যতটুকু লাগবে সেই রকম পরিমাণ মতো একটু চিরা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটা চটকে নিচ্ছি। আলু আর চিরা একসঙ্গে করে নেব এখন। আর এই নাস্তাটা বানাতে ধনিয়া পাতা লাগে, ধনিয়া পাতা দিলে এই নাস্তাটা অনেক অনেক বেশি মজার হয়, কিন্তু আজকে আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই দিতে পারি নাই। ধনিয়া পাতা ছাড়াও অনেক সুন্দর হয়েছে। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন আর লবণ পরিমাণ মতো, আর একটু দেব জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে আমি যে কাজ করব কাজ করার সময় জাবির থাকবে না তা তো হয় না। তো জাবির আমার আশেপাশেই আমাকে বিরক্ত করছে, বারবার বলছিলাম সরে যাও, তারপরেও সে সেখানে বসেই খেলাধুলা করবে আর বিরক্ত করবে। তো সব কিছু একসঙ্গে মাখিয়ে নিয়ে এই যে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও শেপ দিতে পারেন। আমি এখানে একটু লম্বা আকৃতির শেপ দিয়েছি, এই শেপটাই আমি সবসময় করি, ভালো লাগে। আজকে হয়তোবা আমার কোনো কিছু একটু বেশি হয়ে গিয়েছে, তাই একটু হাতের সাথে লেগে আসছে, কিন্তু অন্যদিন যখন বানাই এরকম হাতের সঙ্গে লেগে আসে না, খুব সুন্দরভাবে শেপটা দেওয়া যায়। সবগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছি রান্নাঘরে। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি আর মিডিয়াম আছেই এই নাস্তাটা ভাজতে হবে, খুব অল্প আঁচে ভাজা যাবে না। আর দেখুন এই ছুলিটা দিয়ে আমি না তুলতেই পারছিলাম না, তাই পরে ওটা চেঞ্জ করে নিয়ে এই চামচটা দিয়ে তুলছি, খুব ভালোভাবেই তোলা যাচ্ছে। তো যেগুলো একটু বেশি কড়াভাবে ভাজা হয়ে গিয়েছে সেগুলো আগে আগে তুলে নিচ্ছি, আর যেগুলো হালকা আছে সেগুলো এখনও আর একটু ভেজে নেব। যাই হোক, এটা হচ্ছে উপরে খুবই ক্রিস্পি হয় আর ভিতরের দিকে একটু নরম থাকে, তো খেতে খুবই ভালো লাগে। যে আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। সবগুলো ভেজে নিয়েছি আর এই যে কত সুন্দর করে প্লেটে সাজিয়ে ফেলেছি দেখুন। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন সবাই মিলে একসঙ্গে নাস্তা করে নেব। আফিয়া জাবির তো সস দিয়ে খেতেই ভালোবাসে, আমি কখনো মুড়ি দিয়ে খাই, কখনো এমনিই খাই। আমার তো সস দিয়ে খেতে ভালো লাগে না খুব একটা। আমরা মায়েরা তো সব সময় রান্নাঘরেই সময় পার করে দিই, কিন্তু যারা বাহিরে কাজ করে তারা ভাবে যে আমরা সবসময় ঘরে শুয়ে বসেই দিন কাটাই, আমাদের কোনো কাজ নেই। এই যে সকালে উঠেই কিন্তু মেয়ের জন্য টিফিন রেডি করেছি, তা তার খাওয়া দাওয়া, সে সকালে কি খেয়ে যাবে স্কুলে সেই চিন্তাও করতে হয়, সেটাও রেডি করে রেখেছিলাম। আমরা নিজেরা খেয়েছি, তারপরে যে বাসার কাজ, এই কাজগুলা কে করে ভাই? কিন্তু যারা বাহিরে থাকে তারা কিভাবে? আমাদের কোনো কাজই নেই, আমরা বাসায় সবসময় শুয়ে বসে মোবাইল দেখেই দিন কাটাই। দুপুরে রান্নাবান্না, খাওয়া দাওয়া, তারপরে মেয়ের পড়াশোনা, ওদের খাওয়া দাওয়া, নামাজ কালাম, এত কিছু করতে করতেই সারা দিন পার হয়ে যায়। তারপরে যে দুপুরের পরে একটু রেস্ট নেব তখন আর হয় না, আবারও রান্নাঘরে চলে আসতে হয় বিকেলের নাস্তা তৈরি করতে। তো বিকেলের নাস্তাটা তৈরি করতে আসলেই মনে করেন যে সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যার পরে আবার ছেলে মেয়েদের পড়াতে বসাতে হয়। যাই হোক, নাস্তাটা কেমন হয়েছে সবাই বলবেন।
আর এখন যেই ভিডিওর অংশটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা অনেক দিন আগের। এটা ছিল ফেব্রুয়ারি মাসে, একুশে ফেব্রুয়ারিতে আমরা গিয়েছিলাম বইমেলাতে। বইমেলায় যেয়ে এখানে কিছু ভিডিও করেছিলাম, ছবি উঠিয়েছিলাম। অনেক দিন আগের বিষয় তো মোবাইলে পড়ে আছে, এই জন্য ভাবলাম যে এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে তারপর ভিডিওটা ডিলিট করে দিই, তাহলে আমার মোবাইলে অনেক জায়গা হয়ে যাবে। কারণ আরও নতুন নতুন ভিডিও করতে হবে, সেগুলোও তো আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। মোবাইলে জায়গা না থাকলে আমি নতুন নতুন ভিডিও করব কিভাবে?
বইমেলাতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সন্ধ্যায় লেগে গিয়েছিল, মানে সন্ধ্যার একটু আগে আমরা গিয়েছিলাম, কারণ হচ্ছে রাস্তায় অনেক জ্যাম ছিল। বৃহস্পতিবার তো, এই জন্য হয়তো বা একটু জ্যাম ছিল বেশি। যাই হোক, আমরা যতটুকু সময় এই বইমেলাতে ছিলাম ততটুকু সময় হচ্ছে অন্ধকার ছিল। অন্ধকারে একটু ঘুরে ফিরে তারপরে আবার অন্ধকারেই বাসাতে রওনা দিয়েছিলাম। আফিয়া তো খুব খুশি বইমেলাতে এসে। এর আগে আরও একবার আফিয়া এসেছিল, এবার দ্বিতীয়বারের মতো সে বইমেলাতে এসেছে। আর জাবির তো প্রথম আসছে হয়তো বা, মনে নাই এর আগে ও আসছিল কিনা। এখানে যে কিছু কেনাকাটা করছে খাবারের জিনিস, আমি ভিডিও করতেছিলাম, আমাকে বলছিল যে ভিডিও করা যাবে না, তারপরে আর ভিডিও করি নাই। এই যে আমি বাহিরে চলে গেলাম, আর ওর বাবা ওখানে কিছু কেনাকাটা করছে খাওয়া দাওয়ার জিনিস।
এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা সেই ভিডিও সঙ্গে সঙ্গে দেখতে পারেন। আর যারা পুরনো বন্ধু সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন, আমাকে সহযোগিতা করছেন, তাদেরকে কি বলবো, ধন্যবাদ দেওয়ার মতো কোনো ভাষা আমার নেই। আপনারা সহযোগিতা করছেন বলেই আজকে আমি এখনও ভিডিও দিতে পারছি। তাই সবাইকে বলবো যে প্লিজ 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 নতুন পুরাতন সব বন্ধুদেরকে অনুরোধ যে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমিও যতটুকু পারি আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
জাবির হওয়ার পর থেকে আমরা কিন্তু বাহিরে খুব কমই যাই, কারণ হচ্ছে জাবির একটু ঝামেলা করে, বাসে জ্যাম হলে চিৎকার চেঁচামেচি, বসে থাকতে চায় না, বাহিরে নেমে যাবে, বা দোকানের কোনো জিনিস খাওয়ার জন্য ঝামেলা করা, এগুলা খুব বেশি করে, যার কারণে আমাদের কিন্তু বাহিরে যাওয়াটা হয়ই না। মাঝে মধ্যে হঠাৎ মঠাৎ বের হয়ে যায়। আর এখানে আছে আজকে আমি একজন পরিচিত মানুষকে পেয়ে গিয়েছিলাম, তাই হচ্ছে একটু ভিডিও করে রেখেছিলাম। এই ফেসটা অনেকেরই পরিচিত আমি জানি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। এনাকে অনেকেই চেনে, অনেকেই জানেন এনার সম্বন্ধে। তো পরিচিত দেখে আমি একটু ভিডিও করে রাখলাম। অনেকেই দেখছিলাম যে ভিডিও করছে, আমিও ভিডিও করলাম যাতে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করতে পারি। আসলে যেই সময় আমি ভিডিও করেছিলাম সেই সময় কিন্তু আমি নিয়মিত ভিডিও দিতাম না, তারপরেও একটু ভিডিও করে রেখেছিলাম, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম।
অনেক বড় ভিডিও, জানি না কে কে বিরক্ত হয়েছেন। যাই হোক, এখন কিন্তু আমার ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।